আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এক ঘন্টার ভিতরে ভালোবাসার মানুষ ল্যাংটা অস্থির করা কবজ, যে কবজটি আপনারা এখানে বাও দেখতে আছেন, এই কবজটি দিয়ে এক ঘন্টার ভিতরে কাজ করা সম্ভব। যারা তান্ত্রিক লাইনে আছেন বা তান্ত্রিক লাইনে কাজ হচ্ছে না এবং যারা কাজ করতে পারেন না তাদের উদ্দেশ্যে বলবো, এবং তারা অত হয় অনেকে কাজ জানেন, অনেকে কাজ বোঝেন না, তার ক্ষেত্রে আপনাদের কাজগুলা হচ্ছে না। এই যে কবজটি দেখেন, যদি আপনি ইচ্ছা করেন তাহলে এক ঘন্টার ভিতরে এই কবজের মাধ্যমে যে মেয়ের জন্য করবেন সে পাগল হইয়া ছুটে আসতে বাধ্য হবে, ল্যাংটা অস্থির পাগল হবে। নিচে আল্লাহ যে গড্ডা দেখেন, এই গড্ডা একবারে কোনার লাশ যে কোনাটা দেখেন ওইখানে উঠবে। হেয়ার পরে যে গড্ডা দেখেন সেই গড্ডা হবে একবারে নিচনে। এইভাবে যদি আপনারা লিখতে পারেন তাহলে কাজ হবে। কোন গড্ডা কোন জায়গায় বসবে এগুলো বুঝতে হবে। যেমন দেখেন, এটা অরিজিনাল পুরাতন বই লজ্জাতুন নেসার খাইস বই নকশা, এখানে বুঝিয়ে দিছে যে নিচে আল্লাহু এটা একবারে কোনায় যাবে, পরেরটা হেয়ার পরের এই সাইডের কোনায় আসবে। তো এগুলা এখনকার বইয়ের মধ্যে বা নাই, তার জন্য আপনারা কাজ করেন, কাজ হয়নি। আগে কাজের সম্বন্ধে বুঝতে হবে, জানতে হবে, বা ভালো একজন গুরু ধরতে হবে, তারপর কাজ শিখবেন। ওই কাজে গ্যারান্টি আপনার একশো পার্সেন্ট কাজ হবে। যখন কবজটি আপনার লেখা শেষ, কাজের জিনিস একটা, অকাজের জিনিস হাজারটা। আমার যতগুলা বই যারা নিয়েছেন তারা জানেন যে কাজগুলা কতটা শক্তিশালী, পাওয়ারফুল হইতে আছে। এই কবজখানা মাত্র একখান কবজ দেখবেন, লেখার পরে যে মেয়ের জন্য করছেন মেয়েটির নাম, তার মায়ের নাম, আপনার নাম, আপনার মায়ের নাম, পিতার নাম, উভয়ের মাতা পিতার নাম লিখিয়া কবজটির নিচে তার ঠিকানা লিখিয়া, আপনার ঠিকানা লিখিয়া কোন ঠিকানায় আসবে ওই ঠিকানাটা লিখবেন। লেখার পরে কবজখানা রাত বারোটা উলঙ্গ অবস্থান কবরস্থানে গেড়ে রাখুন। তারপর আমার মনে হয় এক ঘন্টা লাগবেও না, যদি ঠিকমতো কাজ করতে পারে, সে যেখানে থাকুক আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। আপনাদের যে কোনো কাজে যে কোনো প্রয়োজনে ফোন করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।